আমরা তো ধানের শীষের পক্ষে নির্বাচনী প্রচারণা করতে আসছি, ওদুদ ভূঁইয়ার পক্ষে আমরা ভোট চাইতে আসছি। হ্যাঁ।
আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি মনোনীত খাগড়াছড়ি আসনে এমপি প্রার্থী ওয়াদুদ ভূঁইয়ার নির্বাচনী প্রচারণার অংশ হিসেবে মানিকছড়ি উপজেলার গাড়িটানা, সাপমারা, সেঙ্গুসরা ও জুগগাছড়া ইউনিয়ন সদরে প্রচারণা করেছে উপজেলা বিএনপি। শুক্রবার বিকেলে দলীয় নেতাকর্মীদের নিয়ে এই প্রচারণা করেন উপজেলা বিএনপির আহ্বায়ক হাবিবুর রহমান হাবিব। এ সময় তিনি স্থানীয় পাহাড়ি বাঙালি ভোটারদের মাঝে ওয়াদুদ ভূঁইয়ার নির্বাচনী বার্তা পৌঁছে দেন এবং ধানের শীষ প্রতীকে ভোট দেওয়ার আহ্বান জানান।
আমাদের প্রিয় নেতা ওয়াদুদ ভূঁইয়াকে ধানের শীষ মার্কায় ভোট দিলে উনি এমপি হলে আবার ক্যাঙ্গর, রাস্তাঘাট, মন্দির সব আবার আগের মতো করবে। এটা ওদুদ ভূঁইয়া, ওদুদ ভূঁইয়াকে চিনে?
এই, তোমরা আসো না।
এবং ধানের শীষের জন্য আশীর্বাদ করবেন, কেমন? না, আমরা ওয়াদুদ ভূঁইয়ার পক্ষে ধানের শীষের প্রচারণায় আসছি। সামনে তো নির্বাচন, জানেন। একটা চিঠি আছে, চিঠিটা পড়বেন, পড়ে সবাইকে একটু বুঝিয়ে বলবেন ধানের শীষে ভোট দেওয়ার জন্য, কেমন? জি, নমস্কার। মনে করেন আপনার দৃষ্টিতে কি একটা কথা বলে, সত্য কথা বলেন, ওদুদ ভূঁইয়ার চাইতে যোগ্য কোনো প্রার্থী আছে?
না, না, না।
ওদুদ ভূঁইয়া তো যোগ্য প্রার্থী, উনি তো আগে এমপি ছিলেন। তাহলে ওদুদ ভূঁইয়া এমপি হয়ে উন্নয়ন বোর্ডের চেয়ারম্যান হয়ে কি করছেন? রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট, ক্যাঙ্গর, মন্দির সব করছে না? এবং বিনামূল্যে শিক্ষিত ছেলে মেয়েদেরকে উনি চাকরি দিচ্ছে। যোগ্যতা যার বেশি তাকে সে প্রিয় হয়, তাকে মানুষ ভালোবাসে, তাই না? তাহলে ওদুদ ভূঁইয়া যদি সবচেয়ে যোগ্য হয়, তাহলে তো ওদুদ ভূঁইয়াকে ভোটটা দেওয়া দরকার, তাই না? আপনারা আগে ভোট দিছিলেন, তো এই জন্য ধানের শীষে ওদুদ ভূঁইয়াকে আগামী সংসদ নির্বাচনে ভোট দেওয়ার জন্য আমরা আপনাকে অনুরোধ করতেছি।
ঠিক আছে?
দিবেন তো?
দিবে, দিবে, দিবে।
ধন্যবাদ।
আরো
নতুন প্রজন্মের ভোটার হয়েছে, তাদেরকে একটু বুঝিয়ে বলতে হবে। ইদানিংকালে আপনারা ফেসবুক, মেসেঞ্জার বিভিন্নভাবে সার্চ দিলে আপনি বুঝতে পারবেন, ওদুদ ভূঁইয়া হলো সেই ব্যক্তি যিনি ছাত্র জীবন থেকে পাহাড়ি বাঙালি সম্প্রীতি রক্ষার জন্য নিরলসভাবে কাজ করে যাচ্ছেন। ছাত্র জীবন থেকেই ওদুদ ভূঁইয়া বর্তমানে যেই কমিটির সভাপতি, খাগড়াছড়ি জেলা বিএনপির সভাপতি, সিনিয়র সহসভাপতি প্রবীণ চন্দ্র চাকমা, তারপরে সহসভাপতি কংচাইরি মাস্টার, সহসভাপতি মংসা তোহে চৌধুরী, যুগ্ম সাধারণ সম্পাদক অনিমেষ চাকমা রিঙ্কু, সাংগঠনিক সম্পাদক খনিরঞ্জন ত্রিপুরা। তাহলে এই গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ পদে উনি কিন্তু আমাদের পাহাড়ি ভাইদেরকে সাথে রাখছেন। তার মানে কি, ওনার মধ্যে কোনো পাহাড়ি বাঙালি ভেদাভেদ বিদ্বেষ নাই। আমি এটা দিয়ে বুঝাইতে চাইছি যে এই কমিটিটা দেখলে বোঝা যায় ওদুদ ভূঁইয়া অসাম্প্রদায়িক নেতা। কেমন? ওদুদ ভূঁইয়া পাহাড়ি বাঙালি উভয়ের নেতা। ওদুদ ভূঁইয়া শুধু একা বাঙালির না, ওদুদ ভূঁইয়া শুধু একা পাহাড়ি না। ওদুদ ভূঁইয়া এখন পাহাড়ি বাঙালির কি একটা নেতা, অবিসংবাদিত নেতা। তো সেই জন্য আপনারা যারা নতুন ভোটার হয়েছেন, আপনাদের কাছে আহ্বান জানাচ্ছি, অনুরোধ করতেছি, এখন যেহেতু আবার ইলেকশন, আওয়ামী লীগ নৌকা ইলেকশন করতে পারবে না, তাহলে এখন আপনারা কি ওই দাঁড়িপাল্লা এনসিপি কে ভোট দিবেন, নাকি একটা বড় দল যে রাষ্ট্র ক্ষমতায় তিনবার ছিল খালেদা জিয়া, তাই না, ধানের শীষের ইয়া, তাহলে ধানের শীষকে ভোট দিবেন?
এর আগে যুগ্যাছলা বাজারে ধানের শীষের পক্ষে মিছিল করেন নেতাকর্মীরা।
আজকে আমরা মানিকছড়ি থেকে মোটরসাইকেল শোভাযাত্রার মাধ্যমে এই যুগ্যাছলা বাজারে এসেছি। যুগ্যাছলা এখানে মারমাপাড়া রয়েছে, এই মারমাপাড়ায় আমরা প্রতিটি ঘরে ঘরে যাওয়ার চেষ্টা করেছি এবং প্রিয় নেতা ওয়াদুদ ভূঁইয়া এবং ধানের শীষের প্রতীকের প্রচারণায় আমরা এসেছি এবং প্রতিটি ঘরে ঘরে আমরা যাওয়ার চেষ্টা করেছি।
ডেস্ক রিপোর্ট, Manikchari Barta.
আরও যদি কিছু আশেপাশে বাকি।